যেহেতু এটা অটো গাড়ি, সেহেতু এই গাড়িটি কিন্তু কারেন্ট ছাড়া গিয়ার পরিবর্তন করা যায় না। তখন আপনার হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? car travels bd এর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের মাঝে অনেকেই আছে যারা পিকআপ, জ্যাক বা বিভিন্ন ধরনের ম্যানুয়াল গাড়ি চালিয়ে থাকি। যারা ম্যানুয়াল গাড়ি চালিয়ে থাকে তারা অটো গিয়ার সম্পর্কে ধারণাটা অনেক কম রাখে। রোডে যে ব্যক্তি একটি জ্যাক গাড়ি চালাতে পারে সে কিন্তু অবশ্যই রোডে একটি মাইক্রো চালাতে পারবে, এ নিয়ে কোনো কনফিউশন নেই। কিন্তু মাইক্রো চালানোর জন্য আপনাকে অটো গিয়ার সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ মাইক্রো বা প্রাইভেট কার এগুলো অটো গিয়ারের হয়। আবার নতুন যারা ড্রাইভিং শিখতেছেন তাদেরও কিন্তু গিয়ার সম্পর্কে একটি প্রপার ধারণা রাখা উচিত। তো সেই প্রেক্ষাপট চিন্তা করে আজকে আমরা হাইস ড্রাইভিং কোর্সের তৃতীয় পর্বে হাইস গাড়ির গিয়ার সম্পর্কে ফুললি ধারণা দিব। হাইস গাড়ির গিয়ার শিফটিং কিন্তু অটো। আশা করছি এই গিয়ার শিফটিং দেখার পরে আপনাদের অটো গাড়ির গিয়ার সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন শুরু করি। কিন্তু তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে সকল প্রকার গাড়ির ড্রাইভিং নিয়ে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হয়, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের সামনে যে গিয়ারটি দেখতে পাচ্ছেন এটি হলো হাইস গাড়ির গিয়ার। এটি সম্পূর্ণ অটো বা অটো ড্রাইভ গিয়ার। আমরা প্রথমে গাড়ির গিয়ারগুলো সম্পর্কে পরিচিত হব। যদি আমরা নর্মালি ম্যানুয়াল গিয়ারের কথা বলি তাহলে সেখানে ছয়টা বা সাতটা গিয়ার থাকে, একটি রিভার্স গিয়ার আর বাকি গিয়ারগুলো গাড়ির স্পিডের উপর নির্ভর করে দিতে হয়। তবে সেখানে একটি ক্লাচ রয়েছে। ম্যানুয়াল গাড়ি গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ ব্যবহার করতে হয়, কিন্তু অটো গাড়িতে কোনো প্রকার ক্লাচ থাকে না। কিন্তু তবুও অটো গাড়িতে পাঁচ থেকে সাতটি গিয়ারের অপশন থাকে। এখন প্রশ্ন এমন হতেই পারে, তাহলে ক্লাচ ছাড়া এই গিয়ারগুলোকে কিভাবে চেঞ্জ করতে হয়? তো ভিডিও শেষে এটা নিয়ে বিস্তারিত কথা বলছি। এখন এখানে থাকা গিয়ারের নাম এবং কাজের ধরনগুলো বুঝে নেই। তো প্রথমেই দেখা যাচ্ছে লেখা রয়েছে পি, আবার এই পি এর সোজাই গিয়ার লিভারটিও রয়েছে। তো এই পি মানে হচ্ছে পার্কিং। কোথাও যখন গাড়ি রেখে গাড়ি স্টার্ট বন্ধ করা হয় তখন গাড়ির গিয়ারটিকে পিতে দেয়া হয়। এই পি এর কাজ হলো গাড়িটিকে বেঁধে রাখার মতো। আপনি যদি পিতে রেখে দেন তাহলে কিন্তু গাড়িটিকে আপনি সামন থেকে বা পিছন থেকে ধাক্কা দিলেও গাড়িটি সামনে বা পিছনে যাবে না। পিতে থাকা অবস্থায় গাড়ির গিয়ারটি লক থাকে। তো এই হলো পি এর কাজ। আপনারা গাড়ি পার্কিং করলে অবশ্যই গিয়ার লিভারটিকে পিতে রাখবেন। এরপরে রয়েছে আর। এই আরকে বলা হয় রিভার্স বা রিয়ার গিয়ার।
এর মানে হচ্ছে পিছনের গিয়ার। ম্যানুয়াল গাড়িতে যেমন রিভার্স গিয়ার থাকে, তেমনি এটা হলো রিভার্স গিয়ার। এই গিয়ার দিয়ে গাড়িকে পেছানো লাগে। আপনার গাড়িকে পিছনে নিয়ে যাওয়ার জন্য আরতে রাখতে হবে। মাইক্রোতে গাড়ির পিছনে ক্যামেরা লাগানো থাকে, যার ফলে আপনি আর গিয়ারে রাখলেই পিছনে ক্যামেরাটি চালু হবে এবং পিছনে কি কি আছে আপনি মনিটর দিয়ে সেটা দেখতে পারবেন এবং সাইডের লুকিং গ্লাস সহ এই তিনটি মিলিয়ে দেখে আপনি গাড়িকে পিছনের দিকে নিয়ে যাবেন। তারপর রয়েছে এন। এন মানে হলো নিউট্রাল। ম্যানুয়াল গাড়িকে যখন কোনো গিয়ারে রাখা হয় না, তখন বলা হয় গাড়ি নিউট্রাল গিয়ারে রয়েছে। তো সেই নিউট্রাল হলো এই এন। গাড়ির গিয়ার এনে থাকা অবস্থায় আপনি গাড়িকে ধাক্কা দিয়ে সরাতে পারবেন। ধরুন আপনার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে, আপনি গাড়িকে সে স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবেন, তখন আপনি এই এনকে ব্যবহার করতে পারবেন। তো এই হলো এন এর কাজ। এবার তার নিচে দেখুন রয়েছে ডি এবং থ্রি। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই ডি এবং থ্রি এর কাজ। তো আমরা ডি এর কাজটি আগে বুঝি। ডি বলতে বোঝায় ড্রাইভ আউট, বা আমরা একে অটো ড্রাইভ বলি। ম্যানুয়াল গাড়িতে স্পিডের উপর নির্ভর করে গিয়ার চেঞ্জ করতে হয়, কিন্তু অটো গাড়িতে অটো ড্রাইভ বা ড্রাইভ আউট গিয়ারে রেখে আপনি জিরো থেকে যত ইচ্ছে তত পর্যন্ত স্পিড তুলতে পারবেন। আপনারা যদি ড্রাইভ আউট অপশনে দেন তাহলে মূলত অন্য কোনো গিয়ার ব্যবহার করার প্রয়োজন হয় না, এটা দিয়েই গাড়ি চালাতে পারবেন। কিন্তু এর পাশে রয়েছে থ্রি। এই গিয়ারটিকে অনেকে গাড়ি স্টার্ট দেওয়ার পর ব্যবহার করে থাকে, আর এই থ্রি গিয়ারটি ডি গিয়ারের থেকে একটু বেশি প্রেশার নেয়। ধরুন আপনারা চাইলে গাড়ি স্টার্ট দেওয়ার পরে থ্রি গিয়ারে দিয়ে আপনার গাড়িটিকে একটু রান করিয়ে নিতে পারেন, ধরুন টোয়েন্টি স্পিড পর্যন্ত। তারপর গিয়ারটিকে ডিতে ট্রান্সফার করে দিতে পারেন, তাহলে গাড়িটি অনেক হালকা হয়ে যাবে এবং আপনারা দ্রুত স্পিড তুলতে পারবেন। তো মূলত ডি এবং থ্রির কাজ দুটোই পারস্পরিক, খুবই কাছাকাছি। তবে আপনারা চাইলে শুধুমাত্র ডি থেকে জিরো থেকে স্পিড তুলতে পারবেন, এতে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। এরপরে রয়েছে টু। আমরা এই টু গিয়ারকে বোঝার আগে আমরা এল গিয়ার সম্পর্কে বুঝে নিব, তাহলে টু গিয়ারটি বুঝতে খুবই সুবিধা হবে। তো এল মানে হলো লো গিয়ার। যদি বলা হয় ম্যানুয়াল গিয়ার সম্পর্কে, তাহলে ম্যানুয়াল গিয়ারে যেটা এক নম্বর গিয়ারে ব্যবহার করা হয় সেটির অপোজিট হলো এল। এই গিয়ারটি ব্যবহার করার সময় আপনার গাড়ির ইঞ্জিনের আরপিএম অনেক বেড়ে যাবে, তবে সেই সাথে গিয়ারের শক্তি সর্বোচ্চ আসবে। তখন যদি আপনার গাড়ি কাদা মাটিতে বা উঁচু স্থানে ওঠাতে হয় তাহলে সেটি অনেক সহজ হয়ে যাবে। তো এই হলো এল গিয়ারের কাজ। আপনারা কাদা মাটি বা উঁচু স্থানে ওঠার জন্য অবশ্যই এল গিয়ারের ব্যবহার করবেন।
এরপর বলেছিলাম টু এর কথা। তো টু গিয়ার কিন্তু উঁচু স্থানে ওঠার জন্য ব্যবহার করা হয়। এতে করে আপনার এক্সিলারেটরের প্রেশার কম দিতে হবে, আপনি কম প্রেশারে উঁচু স্থানে উঠতে পারবেন। টু গিয়ারে থাকা অবস্থাতেও ইঞ্জিনের আরপিএম অনেক বেশি থাকে। ইঞ্জিনের আরপিএম বেশি থাকা মানে গাড়ির তেলের খরচ কিন্তু অনেক বেশি। এছাড়াও টু গিয়ারের কাজ আরেকটি রয়েছে। আপনার গাড়ির স্পিড যদি ওভার থাকে এবং আপনাদের যদি হঠাৎ করে গাড়ির স্পিড দ্রুত কমাতে হয়, তাহলে আপনারা গাড়ির ব্রেকের সাথে গিয়ারটিকে টুতে নামিয়ে দিবেন। এতে করে ইঞ্জিনের আরপিএম বেড়ে গেলেও আপনার গাড়ির স্পিডকে আপনারা দ্রুতই আপনার ফেভারে নিয়ে আসতে পারবেন। তো এই হলো মোটামুটি হাইস গাড়ি গিয়ারের সম্পূর্ণ কাজ। আশা করছি সকল গিয়ারগুলো সম্পর্কে আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে এখন প্রশ্ন এমন হতেই পারে, আপনার গাড়ির ইলেকট্রিসিটি বন্ধ রয়েছে এবং গাড়ি পিতে মানে পার্কিং মোডে রয়েছে, এখন আপনার গাড়িটিকে সরাতে হবে, তাহলে এন গিয়ারে কিভাবে দিবেন? যেহেতু এটা অটো গাড়ি, সেহেতু এই গাড়িটি কিন্তু কারেন্ট ছাড়া গিয়ার পরিবর্তন করা যায় না। তখন আপনারা গিয়ারের উপরে যে সুইচটিকে দেখতে পাচ্ছেন, এই যে এই সুইচটিকে এই সুইচটিকে চাপ দিয়ে গাড়ির গিয়ার লিভারটিকে আপনার ইচ্ছা মতো জায়গায় নিতে পারবেন। এই সুইচটির কাজ কিন্তু এটি। এখন ম্যানুয়াল গাড়িতে গিয়ার চেঞ্জ করার জন্য যে ক্লাচ রয়েছে, অটো গাড়িতে তো ক্লাচ নেই, তাহলে গিয়ার কিভাবে চেঞ্জ করতে পারবেন? এই গাড়ি গিয়ার চেঞ্জ করার জন্য আপনাকে ব্রেক পেডালে পা রেখে গিয়ার চেঞ্জ করতে হবে। আপনার পি থেকে আর এ নিয়ে যাওয়ার জন্য ব্রেক পেডালে পা রাখতে হবে এবং আর থেকে এনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাকে ব্রেক পেডালে পা রাখতে হবে এবং আর থেকে যদি আপনারা এনতে নিয়ে যেতে চান, সেখানেও কিন্তু আপনাকে ব্রেক পেডালে চাপ দিয়ে রাখতে হবে। এরপরে এন থেকে ডিতে নামানোর সময়ও আপনারা ব্রেক পেডালে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর রানিং থাকা অবস্থায় আপনারা ডি থেকে এল পর্যন্ত গিয়ার চেঞ্জ করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে ব্রেক পেডালে চাপ দিয়ে ধরে রাখতে হবে না। এর জন্য শুধুমাত্র আপনারা এক্সিলারেটর থেকে পাটিকে সরিয়ে রাখবেন। গাড়িটি রানিং থাকা অবস্থায় আপনার গিয়ারটিকে চেঞ্জ করবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তবে এক্সিলারেটরে পাড়া দেওয়া অবস্থায় গিয়ার চেঞ্জ করা থেকে বিরত থাকবেন। তখন গিয়ার চেঞ্জ করলে কিন্তু গিয়ার বক্সের সমস্যা আসতে পারে। তো এই হলো মোটামুটি অটো গিয়ার গাড়ির সম্পূর্ণ ধারণা। এখন এই গিয়ার সিস্টেমটিকে বলা হয় কাটা গিয়ার সিস্টেম। আপনারা যদি এই গিয়ার সিস্টেমটিকে পরিবর্তন করতে কেউ না পারেন, তাহলে আই বাটনে আমি একটা ভিডিও সাজেস্ট করতেছি, যেটা আমি প্রাইভেট কারের গিয়ারে করেছিলাম, সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। দেখে আসলে আপনারা কাটা গিয়ারের গিয়ারগুলো খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই হলো অটো গিয়ারের কিন্তু সম্পূর্ণ ধারণা। আশা করছি আপনারা শুধুমাত্র হাইস গাড়ি নয়, এখন আপনারা যে কোনো অটো গাড়ির গিয়ার ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের গিয়ার নিয়ে কোনো প্রকার কনফিউশন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এছাড়াও আপনাদের যদি পার্সোনালি কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে ফেসবুকে নক দিতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে।
আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়া হবে। আজকের মতো বিদায় নিব, কিন্তু বিদায় বেলায় আপনাদের কাছে সর্বোচ্চ রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। কমেন্টে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। আমি আবারও ফিরে আসব ড্রাইভিং রিলেটেড নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।